আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকটা সময় পেরিয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, মনটাও ভেঙে পড়েছিল। কিন্তু আমি একটা কথা সবসময় বিশ্বাস করি যে যারা শিক্ষার প্রতি এবং শিখানোর প্রতি আগ্রহ আছে তাদেরকে কোনো অবস্থাতেই থামাতে পারবে না। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো সংক্রান্ত কিছু তথ্য আমাদের হাতে এসেছে, যা এই মাসে অর্থাৎ মে মাসেই পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে আমরা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর বিগত সালের প্রশ্নগুলো যাচাই বাছাই করে আমরা সেই সকল টপিকস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত একটা মডেল টেস্ট তৈরি করেছি, যা আপনাদের অনেকাংশে উপকারে আসবে ইনশাআল্লাহ। জীবনের পথে চলতে গিয়ে অনেক বাধা আসবেই, এ সকল বাধাকে উপেক্ষা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের জীবন। হাতে হাত রেখে, মনে মন রেখে জ্ঞানের দীপ্ত আলোয় আমরা এগিয়ে চলবো ইনশাআল্লাহ। এবং এই শুভকামনাই শুরু করছি আমাদের আজকের উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর এমসিকিউ পরীক্ষার ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। শুরুতেই রয়েছে by fits and starts means. By fits and star বলতে কি বোঝানো হয়? যে অনিয়মিত কার্যক্রম, যেটাকে বলা হয় ইরেগুলারি অ্যাক্টিভিটি। তাহলে এখানে ইরেগুলারলি আমরা বলতে পারি ইরেগুলারলি, ওকে, এটা হবে রাইট অ্যান্সার। এরপরে যেটি রয়েছে the man was run dash by a car. তাহলে এখানে রানের ক্ষেত্রে রান ওভার ব্যবহার করতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর হবে the man was run over by a car. বাক্যের মৌলিক উপাদান কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৌলিক উপাদান কোনটি? এখানে শব্দ, ধ্বনি, ভাব এবং বর্ণ রয়েছে। এর মধ্যে শব্দটা হচ্ছে একটি মৌলিক উপাদান। কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? অলুক তৎপুরুষ সমাসে যেখানে আমাদের বিভক্তি যুক্ত থাকবে, তার মানে কলে ছাতা, মাথায় ছাতা, হাতে কলমে, গায়ে হলুদ। তার মানে তৎপুরুষ যেহেতু রয়েছে সবগুলো, কল এ এখানে বিভক্তি রয়েছে, মাথায় বিভক্তি রয়েছে, হাতে, গায়ে, সবগুলোতেই বিভক্তি যুক্ত রয়েছে, তার মানে এটা অলুক। বাট তৎপুরুষ কোনটা? কলে ছাটা, তাহলে এটা হচ্ছে অলুক তৎপুরুষ। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তককে? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের উচ্চতা কত? ভালো করে বুঝে বলবেন, এটা কিন্তু পাহাড় কথাটা বলা আছে, যদিও এখানে উচ্চতম শৃঙ্গ থাকতো সেক্ষেত্রে ভালো হতো না, যেহেতু এখানে পাহাড়ের কথা বলা আছে, মূলত পাহাড় কথা উল্লেখ থাকলে গারো পাহাড়ের কথা উত্তর করতে হয়, কিন্তু এখানে গারো পাহাড়ের উচ্চতাটা খুব সম্ভবত দেওয়া নাই। এটা আমাদের সবচেয়ে তাজিংডং যেটি, সেটার উচ্চতা দেওয়া আছে 1231। তবে আপনাদের একটু ক্লিয়ার করে দিই, যদি পাহাড় বলে যে বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় কোনটা, সেটা হবে গারো পাহাড়। আর যদি বলা হয় পর্বত, সেক্ষেত্রে হবে তাজিংডং। ভালো করে বুঝে রাখবেন, তাজিংডং যদি অপশনে না থাকে সেক্ষেত্রে আমাদের কি হবে? কেওক্রাডং হবে, যেটি 1228 বা 30 এইরকম। কোন ইউরোপীয় জাতি প্রথম বাংলায় আগমন করেছিলেন? বাংলায় আগমন, বাংলাদেশকে শোষণ করার জন্য বাংলাদেশে প্রথম ইউরোপীয় জাতির মধ্যে আসে পর্তুগিজরা।
নিজের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ উচ্চারণ করতে কিছুটা সমস্যা হবে, যেমন ভবনের ভবন, মানব, এগুলো কিন্তু আবার একদম নর্মাল তৎসম শব্দ যেটা মনে হয়, যেটার মধ্যে কোনো উচ্চারণে কোনো সমস্যা হয় না। এখন আমরা যদি বলি সূর্য, সূর্যটা, চন্দ্রটা, এগুলো কিন্তু আবার কি তৎসম শব্দ। রেপ, ল এগুলো থাকলে বুঝবেন বেশিরভাগ সম্ভাবনা থাকবে সেটি তৎসম হওয়ার। আমার বন্ধু রাশেদ বইটির লেখককে? আমার বন্ধু রাশেদ মোহাম্মদ জাফর ইকবাল। জীবনানন্দ দাশ প্রধানত কি? জীবনানন্দ দাশকে বলা হয় প্রকৃতির কবি। What is the antonym of anarchy? এনার্সির antonym যদি আমরা করতে চাই যে অরাজকতা, এটার মানে যদি আমরা বলি যে অরাজকতা, অর্থাৎ যেখানে নিয়ম শৃঙ্খলা কোনো কাজেই আসে না, সব অরাজক অবস্থায়, তাহলে এর বিপরীতটা কি হবে? সুশৃঙ্খল পরিবেশ, শান্তি, তার মানে পিসটা হবে রাইট অ্যান্সার। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কতটুকু? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থনৈতিক সমুদ্র সীমা এখানে নটিক্যাল মাইলে প্রকাশ করা আছে, তার মানে হবে কত? 200 নটিক্যাল মাইল। এক্ষেত্রে আরো একটি প্রশ্ন আসে যে 1 মাইল সমান কত নটিক্যাল মাইল? 1.853 এই জাতীয়, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন। Do you enjoy teaching? The word teaching is, তুমি কি শিক্ষকতা উপভোগ করো? এনজয় it, তার মানে এখানে do you enjoy it, তুমি কি এটি উপভোগ করছো, তার মানে টিচিং এর জায়গায় আমরা ইট দ্বারা রিপ্লেস করতে পারছি, তার মানে এটা হবে একটি জিরান্ড ফর্ম। অধর্ম শব্দের সমস্যমান কোন পদ কোনটি, মানে ব্যাস বাক্য কোনটি? তার মানে কি নেই ধর্ম যার, যার ধর্ম নেই সেই তো অধর্ম, তাই না? তার মানে নেই ধর্ম যার, এটি হবে অধর্ম শব্দের সমস্যমান পদ। যিনি অধিক কথা বলেন না, ভালো করে বুঝবেন, এটা আমি একটু হয়তোবা চেয়েছিলাম যে বাচাল কথাটা প্রথমে দিতে চেয়েছিলাম। তাহলে যিনি অধিক কথা বলেন, আমরা কিন্তু এইটুকুই দেখি, নাটা অনেক সময় খেয়াল করি না, যার কারণে আমরা ভুল করি। তো যিনি বেশি কথা বলে তিনি বাচাল হবেন, কিন্তু অধিক কথা বলেন না তিনি হবে মিতভাষী, তার মানে এখানে হবে খ নাম্বারটা রাইট অ্যান্সার। ছায়া হরিণ, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ছায়া হরিণ কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তরটি হবে Ahsan Habib. Hurry up dash you will be late, খুব দ্রুত করো, hurry up dash you will be late, তাহলে এখানে সঠিক উত্তরটি হবে অর। অরটা কেন নিলাম, যে হারি আপ দ্রুত করো অথবা you will be late, তুমি নইলে পিছিয়ে পড়ে যাবে, এই কথাটা বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে অরটা এখানে রাইট অ্যান্সার। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, খুব ভালোভাবে একটু খেয়াল করবেন, এটা যদি দৈর্ঘ্য হয় তাহলে 2xটা কি হবে, সরি এক্সটা যদি প্রস্থ হয় আর 2xটা হবে দৈর্ঘ্য, তার মানে এখানে কি বোঝাচ্ছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 1250, তার মানে 2x square equal to 1250, তার মানে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে, 1250-এর অর্ধেক, তাহলে 625। এবারে 625-কে যেহেতু রুট আছে, স্কোয়ার আছে, এপাশে রুট করলে কত হবে, 625কে যদি আমরা রুট করি তাহলে সেক্ষেত্রে আমাদের জাস্ট 25 হবে। আচ্ছা, আমরা এক্স এর মানটা পেলাম। তাহলে এক্স এর মান বলতে এখানে আমরা কোনটা বোঝাচ্ছি? প্রস্থকে বোঝাচ্ছি। তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে এর দ্বিগুণ হবে কত? 25 হলে এটা হবে 50। এবারে 50 আর 25 আমরা কিন্তু দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি। আমাদের এবারে চেয়েছে কি দৈর্ঘ্য কত, তার মানে দৈর্ঘ্য 50 মিটার আমরা কিন্তু পেয়ে গেছি। কর্ম সম্পাদনে অতিশয় দক্ষ, এটিকে কি বলা হয়? কর্ম সম্পাদনে অতিশয় দক্ষকে বলা হয় কর্মঠ। হসপিটালস ড্যাশ the sick, তার মানে হসপিটালে কারা যায়? যারা অসুস্থ তারা যায়। তাহলে হসপিটালে কি করা হয়? ট্রিট করা হয়, চিকিৎসা করা হয়। তার মানে hospitals treat the sick, hospital অসুস্থকে চিকিৎসা প্রদান করে। এখানে হসপিটালসের পরিবর্তে নার্স থাকতে পারে, ডক্টর থাকতে পারে, বিভিন্নটা থাকতে পারে, বিষয়টা কি হবে। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তবে এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকছে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন, দীর্ঘদিন পরে ক্লাস দেওয়া হলো, আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন আপনার নাম ঠিকানা সহ আমাদের কমেন্ট সেকশনে, পাশাপাশি আমাদের এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আমাদের গতকালের ভিডিওগুলো বা বিগত সময়ের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন কেন এতদিন ক্লাস আসছে না। অনেকে ব্যক্তিগতভাবে আমাদের মেসেজ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ খোঁজখবর নেওয়ার জন্য। কিছুটা অসুস্থ থাকার কারণে হয়তো এতদিন পাশাপাশি অন্যান্য সমস্যাও ছিল, যার কারণে ক্লাসগুলো দেওয়া হয়নি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং জাযাকাল্লাহ খায়ের যে আমরা আবার শুরু করতে পেরেছি। এখন থেকে নিয়মিত ক্লাস অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে কোন ক্রিকেটার ওয়ানডে ক্রিকেটে হ্যাটট্রিক করেন? ভালো করে একটু দেখবেন যে প্রথম বোলার হিসেবে যদি হ্যাটট্রিক করার কথা বলে, এখানে ওয়ানডে ক্রিকেট যদি না উল্লেখ থাকে সেক্ষেত্রে হবে অলোক কাপালি, আর যদি ওয়ানডে উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে হবে শাহাদাত হোসাইন রাজীব, যিনি জিম্বাবুয়ের বিপক্ষে হারারে মাঠে করেছিলেন এটি। নৌকা স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 এবং 5 কিলোমিটার, নদীপথে 45 কিলোমিটার। আচ্ছা, এই ধরনের অঙ্ক কিন্তু আমি অসংখ্যবার শিখিয়েছি ভিন্ন ভিন্নভাবে। দেখবেন আমি কিভাবে শিখিয়েছি একটু বলেন তো। আমি কিন্তু প্লাস মাইনাস দিয়ে শিখিয়েছি, যেমন x plus y x minus y, আমি এই ফর্মুলাতে শিখিয়েছিলাম। তাহলে যখন আমরা নদীর স্রোতের দিকে যাব, তাহলে নদীর স্রোতের দিকে যখন যাব তখন দুটা যোগ হবে, মানে এক্স প্লাস ওয়াই, তাহলে 10 প্লাস 5 ইকুয়াল টু 15, মানে 15। তাহলে মোট দৈর্ঘ্য কত? 45। তাহলে 45 কিলোমিটার যদি আমি 15 কিলোমিটার বেগে যাই তাহলে 3 ঘন্টা সময় লাগবে, তাহলে এটা 3। এবারে যখন বিপরীতে আসবো তখন কিন্তু আমাদের মাইনাস হবে, তাহলে 10 মাইনাস 5 ইকুয়াল টু 5। এবারে 5 কিলোমিটার গতিতে যখন আমি ফিরে আসবো তখন 45 কিলোমিটার দীর্ঘ পথ ফিরে আসতে সময় লাগবে কতটুকু? 5 নং 45, 9। তাহলে এই যে 9 3 12 ঘন্টা, এই 12 ঘন্টাটাই হচ্ছে আমাদের রিয়েল উত্তর।
60 লিটার কেরোসিন পেট্রোলের মিশ্রণ অনুপাত 7 3 3 7, এটিও কিন্তু আমি বেশ কিছুদিন করিয়েছি। তাহলে এখানে যেহেতু আমাদের ব্যস্ত আনুপাতিক আছে, এটা খুবই সহজ। প্রথমটা আমরা যেটা করবো, মোট পরিমাণ কত 60 গুণন আমাদের লিখতে হবে যে পরিবর্তিত অনুপাতের পার্থক্য। তাহলে 7 কি হয়েছে, 3 হয়েছে, 3 7 হয়েছে, তার মানে পার্থক্য কত 4। এরপরে অনুপাতের ছোট সংখ্যা কত 3, তার মানে 3 দিয়ে 60কে কাটলে কত হবে 20, 4 20-এ 80 লিটার। এই 80 লিটারটাই হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। নিচের কোনটি পর্তুগিজ শব্দ? আমি বারবার বলেছিলাম পর্তুগিজ শব্দগুলো ভালো করে পড়বেন, এখান থেকে আসবে। এখানে গুদাম হচ্ছে পর্তুগিজ শব্দ। 2 3 4 দ্বারা 3 অঙ্কের কতটি বিজোড় সংখ্যা গঠন করা যায়? আচ্ছা, বিজোড় সংখ্যা বলছে, তার মানে 3টা শেষে থাকবে। তাহলে আমরা 4 2 করতে পারি, 2 4 3 করতে পারি, এর বাইরে কিন্তু আর করা সম্ভব নয়। তার মানে এই দুটাই কিন্তু আমরা এখান থেকে বিজোড় সংখ্যা গঠন করতে পারি। নিকুঞ্জ, যারা নিয়মিত খেলাধুলা করেন তাদের এখানে কিছুক্ষণ বোঝার কথা যে নিকুঞ্জ শব্দের অর্থটা কি। নিকুঞ্জ শব্দের অর্থটা হচ্ছে খেলার মাঠ। না, আমি খেলার মাঠের কথা বলিনি, খেলাধুলার কথা আছে বলে খেলার মাঠ নয়। নিকুঞ্জ শব্দের অর্থটা হচ্ছে বাগান। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় সেপ্টেম্বরে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ দিবস, বর্তমান প্রেক্ষাপটে একটু প্রয়োজন আছে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালন করা হয় প্রতি বছর সেপ্টেম্বর মাসের 15 তারিখ। A girl who is going to be married, তাহলে গোয়িং টু বি ম্যারিড, বিয়ে হতে যাচ্ছে। আচ্ছা, তাহলে তাকে কি বলতে হয় যে মানে এখনো বিয়ে হয়নি, বিয়ে হতে যাচ্ছে, আমরা কি বলি? কনেকে সাজাতে হবে, কনেকে রেডি করতে হবে, কনে বর চলে এসেছে, এরকম না? তার মানে এখানে হবে ব্রাইড, ব্রাইড আর ব্রাইড গ্রুম, অর্থাৎ কনে আর বর। ব্রাইড হলে কনে, ব্রাইড গ্রুম হলে বর। তিনি বিদ্বান অথচ সৎ ব্যক্তি নন, বাক্যে অথচ কোন প্রকারের অব্যয়? এখানে একটু খেয়াল করুন যে এখানে আমাদের সংযোজন ঘটিয়েছে নাকি বিয়োজন ঘটিয়েছে, এই জিনিসটা আমাদের একটু দেখতে হবে। যে তিনি বিদ্বান অথচ সৎ ব্যক্তি নন, তাহলে এখানে কিন্তু আমাদের একটুখানি ভিন্নার্থক অর্থাৎ বিয়োজন, মানে তাকে কিছুটা, তাকে যেমনটা মানুষ আশা করছে তিনি তেমনটা নন, তার মানে এখানে সংকোচন হয়েছে, সংকোচক, সংকোচ প্রকাশ হয়েছে, তাহলে এখানে হবে সংকোচক অব্যয়। একটি প্রকৃত ভগ্নাংশটি লব ও হরের সমষ্টি 7, সবগুলোই 7 আছে, 5 2 7, 5 2 7, 4 3 7, 5 4 9, আচ্ছা এটা নেই। এদের অন্তর্ফল 3, তাহলে অন্তর্ফল 3 কোথায় আছে? অন্তর্ফল 3 ক এবং খ তে আছে। আচ্ছা, এবার অ্যান্সার কোনটা বলুন তো? এটাও হলো না, এই দুটোর মধ্যে কোনটি অ্যান্সার? শর্ত অনুযায়ী দুটাই ঠিক আছে। লব ও হরের সমষ্টি 7, 5 2 7, 5 2 7, অন্তর্ফল কত? 3 3। এবারে বলুন সঠিক উত্তর কোনটি? অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভোগেন এটার জন্য যে আসলে সঠিক উত্তর কোনটি।
এটি কিন্তু দেখতে খুবই সহজ, কিন্তু খুব সহজে ভুল করবেন। এখানে যদি আরেকটু ক্রিটিক্যাল পরিস্থিতিতে দেওয়া হয়, আমি কালকে দিয়ে দেবো, এটা আজকে বুঝিয়ে দিই। এখানে লব ও হরের সমষ্টি বলেছে 7 এবং লব ও হরের অন্তরফল বলেছে। তার মানে এই যে এদের কথাটা মানে এই লব ও হর বোঝাচ্ছে, তার মানে আগে লব, তার মানে 5 বিয়োগ 2 3, তার মানে এই ক নাম্বারটা হবে। খ নাম্বারটা কেন হবে না, 2 বিয়োগ 5 করলে -3 হবে, সুতরাং এটি অ্যান্সারটা হচ্ছে না। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু অনেক কাজে আসে। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি ইনশাআল্লাহ। সন্ধি বিচ্ছেদ করুন কথার ছলে, এটি খুবই সহজ একটি বিষয়। তারপরে কথা যুক্ত ছলে, এটা হবে right answer. What is the synonym of obtain? Obtain সিনোনিমটা কি হবে? অবটেইন মানে কি? অর্জন করা, পাওয়া, হ্যাঁ, তার মানে এখানে হবে গেট, গেটটা হবে right answer. Which one is singular? Agenda, এজেন্ডামের plural form. Hypothesis, এই যে SIS রয়েছে, তার মানে এটাই সিঙ্গুলার। এটাকে যদি আমরা প্লুরাল করতে যাই তাহলে SES হবে। এই জিনিসগুলো পড়ে নেবেন ভালো করে। সুইমিং is good exercise, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে are you enjoying teaching, তার মানে কি আমরা ইট দ্বারা রিপ্লেস করতে পেরেছি কিনা। তার মানে swimming is good exercise, it is a good exercise, তার মানে ইট দ্বারা রিপ্লেস করা যাচ্ছে, তার মানে এটি একটি জিরান্ড। স্কুল থেকে স্কুল, স্কুল থেকে স্কুল, এখানে কোন ধরনের পরিবর্তন ঘটেছে নিজেরাই একটু চিন্তা করেন যে স্কুল বলার আগে কি এসেছে? ই এসেছে। ইটা কোন ধরনের স্বর বলেন? এটা কি স্বরবর্ণ তো না, তার মানে স্বরের আগমন ঘটেছে কোথায়? আগে, তার মানে আদি, তার মানে আদি স্বরাগম। ভালো করে বুঝলেন তো? যে স্কুল থেকে স্কুল, তার মানে ইটা আগমন ঘটেছে কোথায়? সামনে, তার মানে আদি। ইটা কেমন? স্বরবর্ণ, তার মানে স্বরে বর্ণের বা স্বরের আগমন ঘটেছে কোথায়? আগমন ঘটেছে আগে ঘটেছে, এই জন্য আদি স্বরাগম। যদি পরে আসতো তাহলে অন্তঃস্বরাগম, মাঝে আসলে মধ্য স্বরাগম। বুঝাতে পেরেছে নিশ্চয়ই। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে? আমার প্রায় প্রত্যেকটা মডেল টেস্টে এই প্রশ্নটা আমি যুক্ত করে রাখি, কারণ এটা আসবেই যে কোনো পরীক্ষায়। 5 জুন। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, এই চারটি বর্ণের নাম কি বলা হয়? একত্রে বলা হয় উষ্ম বর্ণ বা উম বর্ণ বলা হয়। সিনোনিম অফ আচ্ছা ইনক্রেডিবুলাস, আচ্ছা ইনক্রেডিবুলাস এর অর্থটা কি? অবিশ্বাস্য এরকম কিছু, বা পৃথিবীতে অস্তিত্ব নেই এরকম কিছু। তাহলে আনরিলায়েবল এটা হবে রাইট অ্যান্সার। অমিত্রাক্ষর ছন্দ, অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য কি? গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে অন্তমেল থাকে না।
এখনকার বর্তমানের ক্ষেত্রে কি এগুলো ছন্দ আমরা মনেই রাখি না, মানে ছন্দগুলো যে কত সুন্দর আপনি ভাবতেও পারবেন। যেমন মঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, হ্যাঁ হতে পারে এগুলো আমাদের অন্য ধর্মের, কিন্তু এখানে ছন্দগুলো কিন্তু অনেক সুন্দর। যেমন পয়ার ছন্দে ছোটবেলায় যখন দেখেছি যে মা পড়তো কাজী কালু চম্পাবতী এগুলোর গল্প পড়তো, তো তখন তো জানতাম না যে সেটা কোন ছন্দ। বর্তমানে আমি মায়ের কাছে কিছুদিন আগেও ফোন দিয়েছিলাম যে মা যে কাহিনীটা পড়তেন এই ছন্দের নাম কি, তখন তিনি আমাকে বললেন যে পয়ার ছন্দ আর ত্রিপদী ছন্দ। মা তখন বললো ত্রিপদী, তো সেটা তখন আমি বললাম যে ত্রিপদী, নিশ্চয়ই ত্রিপদীর কথা বলছে। তো এখানে এই জিনিসটা যে সীতাহরণ রামায়ণের যে কাহিনী, এটা একটা আমার মনে আসতেছে যে কিভাবে পড়তো। রামের বনের বসত ঘরে সীতায় আছে পাশে, মায়াবী এক হরিণ দেখে চম্পের চোখের আসে। মানে এই যে সুন্দর সুন্দর সুর লয়ে বলতো, খুব সুন্দর লাগতো কিন্তু। হ্যাঁ, তো এগুলো জিনিসগুলো, ছন্দগুলো সাহিত্যের অলংকার, এগুলো ভুলে যাওয়া উচিত নয়। ওকে, পরবর্তীতে যেটা রয়েছে which is the correct sentence, sentence correction রয়েছে। তাহলে এখানে হি ইনস্টিড অন, ও আচ্ছা এটা তো জাতীয় প্রশ্ন যেটা বলা হয়, হি ইনস্টিড অন, এরপরে কি হয় আইএনজি যুক্ত ভার্ব হয়। তাহলে এখানে তো আমাদের প্রথমেই রয়েছে অন সেইং হার, তার মানে ক নাম্বারটাই হচ্ছে রাইট অ্যান্সার। সরকার রাষ্ট্র গঠনের কততম উপাদান? সরকার রাষ্ট্র গঠনের তৃতীয় উপাদান। এটা বর্তমানে লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, নির্বাচিত সরকার নয়, সুতরাং এই প্রশ্নটি আসা জরুরি। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? আশ্চর্য, আ যুক্ত চর্য, ভালো করে বুঝবেন, কোনো ধরনের কোনো বিসর্গ থাকবে না, জাস্ট সাদা যেটাকে আমরা বলি, আ যুক্ত চর্য। X minus y equal to 2, x y equal to 15 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে আমরা দুটো একটু নিব, যে দুটার বিয়োগফল, যেমন 5 মাইনাস 3, 5 থেকে 3 বিয়োগ করলাম, তাহলে অ্যান্সারটা কত পেলাম? 2 পেলাম। তার মানে এখানে আমাদের এমন দুটা সংখ্যা নিতে হবে যাদের পার্থক্য 2 হয়, গুণফল 15 হয়। তাহলে 5 আর 3-এর পার্থক্য 2, গুণফল 15, তার মানে 5 3 8, 8 হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার কথা? আশা করছি ক্লিয়ার। কচু বনের কালাচাঁদ বাগধারাটির অর্থ কি? আচ্ছা, অপদার্থ, এটা বলতে হবে না, যারা পদার্থ পড়তে পারে না তারাই অপদার্থ, বিষয়টা কি এমন না? সার্ক ফোয়ারার ভাস্করকে? সার্ক ফোয়ারা, এটি নিতন কুণ্ডু করেছিলেন। আসল ও মুনাফা একত্রে 1250 টাকা হলে মুনাফা আসলে 4 ভাগের 1 ভাগ, আসল কত টাকা? আচ্ছা, এখানে একটা দেখুন 1250 টাকা, এখানে আসলও আছে মুনাফাও আছে, এই তো কথা। তাহলে মুনাফা আবার কি? আসলের 4 ভাগের 1 ভাগ। তাহলে এই যে এখানে বাদ 250 টাকা বাদ দেন, 250 টাকা বাদ দিলে কত টাকা হয়? 1000 টাকা। এই 1000 টাকাই অ্যান্সার। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার বা ভাইয়া আপনি কিভাবে বুঝলেন, তার মানে আগে থেকে মুখস্থ করে রাখছেন। না, এটা মুখস্থ করার বিষয় নয়, কারণ এই যে 4 আর 1, 4 আর 1 আছে না এখানে আপনার, 4 আর 1-এ কত হয়? 5 হয়। তাহলে এই 5 দ্বারা আপনি 1250কে একটু ভাগ দেন তো, সরি 1250 ভাগ আপনি 5 করেন তো কত হয়? 250 হয়। এবারে 4 দ্বারা গুণ করেন তো কত হয়? 1000 হয়। তার মানে এই 1000 অ্যান্সার হবে এখানে, ঠিক আছে। এরপরে যেটি বলা আছে যে গাড়ির চাকা 1 মিনিটে 60 বার ঘোরে, তাহলে 1 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? আচ্ছা, তাহলে 1 মিনিটে 60 বার ঘোরে, তাহলে 1 মিনিট যখন সে ঘোরে তাহলে কত ডিগ্রি ঘোরে? 360 ডিগ্রি ঘোরে। তাহলে 360 ডিগ্রি। আচ্ছা, আমাদের এখানে কি চেয়েছে? 1 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? আচ্ছা, তাহলে 1 মিনিট 60 সেকেন্ড, তাহলে 60 সেকেন্ডে 60 বার, তাহলে 1 সেকেন্ডে একবার, তাহলে একবারে আমাদের কত ডিগ্রি ঘুরবে? 360 ডিগ্রি ঘুরবে। এটা একবারে সহজ। তবে এইরকম আরো একটি অঙ্ক আছে যেখানে বলা হয় 540 ডিগ্রি, সেটা একটু ভিন্ন, তবে এই অঙ্কটি সেটি নয়। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 9 সেন্টিমিটার হলে এর উচ্চতা কত সেন্টিমিটার হবে? এটা খুবই সহজ, এর উচ্চতা হবে 3√3 ডিভাইডেড 2। কারণ এখানে কি বলা আছে? এখানে আমাদের বলা আছে যে উচ্চতা কত সেন্টিমিটার, তাহলে এখানে 3√3 ডিভাইডেড 2 হবে রাইট অ্যান্সার। 3√3 ডিভাইডেড 2 আমাদের তো এখানে অপশনে দেখছি না, তার মানে কোনোটা অ্যান্সার করার প্রয়োজন এখানে হচ্ছে না। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানটির কারণে, সেটা কি আমরা জানি, সেটা হচ্ছে লৌহ বা আয়রন। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কত সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেছিলেন? এটি 2010 সালে, খুব সম্ভবত 23 মে। দুটি সংখ্যার গুণফল, এটা কেন বললাম যে মে মাসে বেশিরভাগ ক্ষেত্রেই শৃঙ্গে আরোহণ করেন, বাট আমার যদি ভুল হয় সেক্ষেত্রে মে মাসে, হ্যাঁ সঠিক হলে তো অন্য মাসে চলে যাবে, যাই হোক। আচ্ছা, দুটি সংখ্যার গুণফল 315, লসাগু 105, গসাগু কত? এটা কিভাবে শিখিয়েছিলাম বলুন তো? এটা একেবারে সহজ, জাস্ট গুণফলটাকে আমরা লসাগু দ্বারা ভাগ করব। তাহলে গুণফল দ্বারা যখন লসাগুতে ভাগ করবো আমাদের কত হবে? 3 হবে। 3 দিয়ে 5 3 5 15, 3 দিয়ে 100 গুণ করলে 300, তার মানে 315। তাহলে জাস্ট অ্যান্সারটা কত হলো? 3 হলো। The singular form of data, তাহলে ডেটার সিঙ্গুলার ফর্ম ডেটাম, অর্থাৎ UM যুক্ত হবে। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? যেহেতু এখন সীমান্ত নিয়ে একটু ঝামেলা হচ্ছে বিভিন্ন জায়গায়, ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে যাচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশ ভারতের সীমান্ত রাজ্য নয় কোনটি? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো Bihar. Which one is correct? এখানে অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে, সঠিক বানান কোনটি? তাহলে অ্যাপ্রো বানান করবো, APPRO, appropriate, PRIATE, appropriate, তার মানে গ, অর্থাৎ উপযুক্ত বা যথোপযুক্ত। A plus B equal to 5, A square minus B square equal to 15, A বির মান কত? তাহলে সেম আগের প্রসেসেই আমাদের করতে হবে যে এমন দুটো সংখ্যা নির্ধারণ করতে হবে যে দুটার যোগফল হবে 5 এবং স্কোয়ার করার পর বিয়োগফলটা হবে 15। তাহলে এখানে আমরা কি করব, যেমন 4 + 1, তার মানে 4 + 1 5, এটা হলো 4 4 16, 1 1 1, তার মানে স্কোয়ার করলে বিয়োগফল হচ্ছে কত? 15 হচ্ছে। তার মানে 4 এবং 1 গুণ করলে কত হবে? 4 হবে। তার মানে ক নাম্বারটা রাইট অ্যান্সার এখানে। Okay, the noun of beautiful, beautiful মানে অসাধারণ, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, তাহলে এর বিপরীত কি হবে? অর্থাৎ সরি বিপরীত না, নাউন ফর্ম কোনটি হবে? বিউটি, অর্থাৎ সৌন্দর্য। The roads of Dhaka are wider, আচ্ছা the roads of Dhaka, ঢাকার রাস্তাগুলি আর ওয়াইডার, তাহলে কি তার থেকে than those of Barishal, than those of বা যে কোনো আদার সিটি হতে পারে, দেন those of হবে right answer. He has no authority dash his son, তাহলে এখানে কি হবে? He has no authority over his son. 1 + 3 + 5 + dot dot 101 এর পদ সংখ্যা কত? আচ্ছা পদ সংখ্যা বের করার কিন্তু আমাদের যে ফর্মুলা আছে, ফর্মুলা তো নিশ্চয়ই কম বেশি সবারও জানা আছে, তবে ফর্মুলা ছাড়াও আমরা খুব সহজে বের করব কিভাবে? যেমন এটা শুধু বেজোড় সংখ্যার সিরিজ কিন্তু 1 3 5, তার মানে 1 3 5 যদি এভাবে আমাদের 50 পর্যন্ত যায়, সরি 100 পর্যন্ত যায়, তাহলে সেক্ষেত্রে কয়টা হবে? 100 পর্যন্ত কয়টা সংখ্যা আছে? 100টা সংখ্যা আছে। তাহলে এখানে জোড় কয়টা? 50টা, বেজোড় কয়টা? 50টা। যেহেতু 101 অতিরিক্ত আরো একটা হয়েছে, তার মানে এটা কি হবে? 101টি হবে রাইট, সরি 51টি হবে রাইট অ্যান্সার। ভারত ও চীনের মধ্যকার সীমান্ত রেখার নাম কি? এটা হচ্ছে ম্যাকমোহন লাইন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত পাকিস্তান, ভারত চীন দুটি পড়ে রাখবেন। What is the superlative form of bad? তার মানে ব্যাডের সুপারলেটিভ ফর্ম চেনার সবচেয়ে সহজ উপায় শেষে এসটি থাকবে, আর শেষে এসটি যদি না থাকে তাহলে প্রথমে মোস্ট থাকবে। যেহেতু প্রথমে মোস্ট ব্যাড আছে, যেহেতু ব্যাডের ক্ষেত্রে মোস্ট ব্যাড হয় না, সুতরাং এটা হবে না। আর রোজ রোজার এটা তো হবেই না, কারণ শেষে এসটি একটাতেই আছে, সেটা হচ্ছে রাস্ট, খুব খারাপ। একটি টেলিভিশন 36,000 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হবে? এটা কিন্তু অনেকবার শিখিয়েছি, এই কাজটা এটিও আপনাদের জন্য একটা HW থাকবে। যদি পারেন অঙ্ক করে ছবি তুলে কমেন্ট করে দিয়ে দিবেন। রাত্রিকালীন যুদ্ধকে এক কথায় প্রকাশে কি হয়? রাত্রিকালীন যুদ্ধকে বলা হয় সৌপ্তিক। The verb of the word soft, soft মানে কি? নরম, তার মানে এটা নিশ্চয়ই একটা অ্যাডজেক্টিভ। এর ভার্ব যদি আমরা করতে যাই সেক্ষেত্রে হবে সফটেন, সফেন। এবারে রয়েছে আমাদের bird's eye view means. Bird's eye view বলতে যে মোটামুটি একটি আইডিয়া, যেমন আপনারা বর্তমানে ড্রোন ফুটেজ দেখেন যে অনেক উঁচু থেকে পুরো একটা গ্রাম দেখা যাচ্ছে, তার মানে কি কোন গ্রামে কার বাসা, সরি কোন গ্রামে কার বাসা সেটা কি বোঝা যায়? সহজে কিন্তু বোঝা যায় না, বাট ধারণা করা যায়, একটা আইডিয়া নেওয়া যায়, তার মানে রাফ আইডিয়া, এটাই হচ্ছে বার্ডস আই ভিউ। নিচের কোনটি অর্ধ তৎসম শব্দ? অর্ধ তৎসম শব্দ আমাদের এখানে প্রদত্ত অপশনগুলোর মধ্যে আচ্ছা, অর্ধ তৎসম খুব একটা দেখছি না। এখানে আমরা চন্দ্র থেকে যদি চন্দ থাকতো, সরি চন্দ শুধু দ থাকতো, তাহলে সেটা কি হতো? অর্ধ তৎসম, চাঁদ এভাবে হতো। বাট গৃহিণী এখানে তৎসম শব্দ হওয়ার, আচ্ছা গৃহিণী তো অর্ধ তৎসমে চেয়েছে। আচ্ছা, এখানে অর্ধ তৎসম শব্দটা চোখে পড়ছে না, এখানে নেই। আপনাদের যদি কোনোটা মনে থাকে কমেন্টে জানানোর জন্য অনুরোধ করছি। লঞ্চ স্রোতের গতিবেগ যথাক্রমে 18 6 কিলোমিটার, কিছুক্ষণ আগেও আমরা এটা বুঝিয়েছি, এটি আপনারা করে নেবেন। কারণ কিভাবে করেছিলাম, এক্স প্লাস ওয়াই, তার মানে 18 প্লাস 6, 8 4 24, তাহলে 24 কিলোমিটার গতিতে আমরা যদি 48 কিলোমিটার পথ যাই তাহলে যেতে সময় লাগে 2 ঘন্টা। যখন বিপরীতে আসবে তখন হবে এক্স মাইনাস ওয়াই, তাহলে কখন কত হবে? 12 হবে। তার মানে 12 কিলোমিটার বেগে যদি আমরা 48 কিলোমিটার দেয় তখন কত হবে? 4 ঘন্টা। তার মানে 4 আর 2 মিলে কত ঘন্টা লাগবে? 6 ঘন্টা লাগবে। বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলা হয় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এবং দ্বিতীয়টা যদি হয় সেটি হবে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সর্বশেষ A plus B equal to 3, A B equal to 2 হলে A cube plus B cube এর মান কত? তাহলে এই যে সেম নিয়মটা আমি বলে দিছিলাম যে এমন দুটো সংখ্যা নিতে হবে যাদের যোগফলটা এবং গুণফল এই শর্ত অনুযায়ী মানবে। তাহলে 2 + 1 3, 2 × 1 = 2, তার মানে 2 কিউব প্লাস 1 কিউব, তাহলে কত হবে? 9 হবে আমাদের রাইট অ্যান্সার। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আপনাদের আজকের এই গুরুত্বপূর্ণ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর মডেল টেস্ট ক্লাস এবং প্রশ্ন সমাধান ক্লাসে যুক্ত ছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।